একতরফা ভালোবাসায় এত কষ্ট কেন হয় বলুন তো? সে মানুষটাকে পাওয়া যায় না বলে? সে মানুষটা আপন হয়নি বলে? আসলে একতরফা ভালোবাসা হলো নিজের সবটুকু আবেগ, অনুভূতি দিয়ে অপ্রাপ্তির মাঝে একা একা ভালোবেসে যাওয়া। ভালোবাসা পাওয়ার তীব্র ইচ্ছে যখন মগজে বাসা বাঁধে, কোনোভাবেই সে মানুষটার চিন্তা মন থেকে সরানো যায় না। ঘুরে ফিরে মন এক জায়গাতেই অবস্থান করে। একতরফা ভালোবাসায় ভালোবাসা পাওয়ার তীব্র ইচ্ছে পোষণ করে, আর এই তীব্র ইচ্ছেই ভীষণ কষ্ট দেয়। একতরফা ভালোবাসায় নিজের চাওয়াগুলো নিজেকেই আঘাত করে। যাকে নিয়ে এত ভাবনা, এত স্বপ্নের সমাহার, সে মানুষটা সব কিছু জেনেও যখন আপনার থেকে মুখ ফিরিয়ে রাখে, তখনই নিজেকে অনেক অসহায় লাগে, নতুন নতুন কষ্টের জন্ম হয়। একতরফা ভালোবাসাটা আসলে সেদে সেদে দুঃখ কিনা। যে মানুষটার হাসিতে আপনি সুখী হন, যার কাছে আপনার সুখের উৎস, অথচ সে মানুষটার জীবনে আপনি কেউ না। এই পরিচয়হীন সম্পর্কই আপনাকে আরও কষ্ট দেয়। একতরফা ভালোবাসায় অভিমানের কোনো গুরুত্ব নেই, আর আপনার অভিমান যখন আপনার ভালোবাসার কাছে গুরুত্বহীন হয়ে যায়, তখন নিজেকে আরও কষ্ট দেয়। একতরফা ভালোবাসার মানুষগুলো অনেকটা বেহায়া হয়, নাছোড়বান্দা হয়, দিন শেষে একটা আশ্রয়ের ভিখারি হয়। আকাশ সম ভালোবাসা মনে রেখো, যখন আপনি আপনার ভালোবাসার সবটুকু প্রকাশ করতে পারবেন না, তখনই জমাট একটা কষ্ট আপনার মনে বাসা বাঁধবে। একতরফা ভালোবাসা অনেকটা ঘাসের ডগায় শিশির কণার মতো সূর্যের আলোয় ক্ষণিকের হাসি। একতরফা ভালোবাসায় দুজনে একসাথে সুখের হাসি না হাসতে পারলেও একা একা কান্নাটা ঠিকই কাঁদা যায়। একতরফা ভালোবাসা আফিমের চেয়েও আরও বেশি আসক্তি। মনকে কোনোভাবেই অন্য কোনো দিকে সরানো যায় না। শত চেষ্টা করেও যখন মন একটি জায়গাতেই পড়ে থাকে, তখনই কষ্টের পরিমাণ আরও বেড়ে যায়। নিজের কাছে নিজেই অসহায় হয়ে পড়ি। চিন্তা, চেতনা, আনন্দ, হাসি সব কিছু যখন একটি মানুষকে ঘিরে হয়, সে মানুষটির থেকেই যখন আপনি প্রত্যাখ্যিত হন, তখনই মনের পচন ধরতে থাকে, বিষণ্ণতা ঘিরে ধরতে শুরু করে। একতরফা ভালোবাসাগুলো সবসময় নিজের সাথে নিজেকে যুদ্ধ করতে শেখায়। না পাওয়ার সুরে মন হয়ে ওঠে বিষাদী। জীবনের সব রং, গন্ধ, সমস্ত আয়োজন মিছে মনে হয়। জীবনের প্রতি অনেকটা উদাসী হয়ে পড়ি। অনিশ্চিত গতিবিধি আমাদের তাড়না করতে থাকে। তবুও মন একজনের ঠিকানায় আশ্রয় খোঁজে, একতরফা ভালোবাসা।